হওয়ার পর যেন আমাদেরকে ভুলে না যায়, আমাদের জন্য খোঁজ খবর রাখে, সুখে দুঃখে দাদার সঙ্গে থাকবো আমরা। আর চলার পথে তো বিভিন্ন সমস্যা হবে, আমরা দাদাকে সমস্যার কথা জানাবো। দাদা এই দিকটা দেখবে। আর আমরা কিন্তু এখানে দাদা আমরা কিন্তু অবহেলিত, বিশেষ করে রাস্তার এই যে বর্ষা মৌসুমে আমাদের কিন্তু অত্যন্ত কাদাময় হয়। অবশ্যই দাদা এই দিকটা দেখবে। আসলে এটা তো দাদার একার কাজ না, দাদা আমাদের হয়ে হলো এটার জন্য লড়াই করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই পথসভার সম্মানিত মুরব্বীগণ, আমার সামনে মা বোনেরা, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো আছেন তো? আমার তো এর আগে দেখেননি আপনারা, বিশেষ করে মা বোনরা আমাকে দেখেননি আর কি, পুরুষ মানুষরা দেখলো। তো পরিচয়টা দিই, আমি সুমন দাস, আমার বাড়ি হচ্ছে আব্দুলপুর দাসপাড়া। আমি গতবার উপজেলা পরিষদ নির্বাচন করেছিলাম কারেন্ট বাল্ব মার্কায়। তো আবারও কিন্তু এই কারেন্ট বাল্ব মার্কা নিয়ে আমি নির্বাচন করতেছি। গত বছর আমি প্রায় 1700 ভোটে কিন্তু হয়ে গেছিলাম। আমার ভোট নষ্ট হয়েছিল 3576টা। তো ভোটটা নষ্ট না হলে হয়তো হয়ে গেছিলাম আর কি। তো ওই সাহসেই কিন্তু আমি এবার আবার দাঁড়িয়েছি। আর বিশেষ করে 8 নম্বর ইউনিয়নবাসী আমাকে গতবার পর্যাপ্ত ভোট দিয়েছে। হ্যাঁ, আমি ভালোভাবে ওয়ার্কও করিনি, আমি আপনাদের এই সেন্টারটাও আমি জিতেছি এবং ভালোভাবে ওয়ার্ক না করি, মানে এই ইউনিয়নের লোক অফুরন্ত ভালোবাসা আমার থেকে আর কি। তো সেই কারণে আমি সুমন দাস বিশেষ করে এই 8 নম্বর ইউনিয়নের কোনো লোক কোনো বিপদে আপদে পড়ে আমার কাছে যদি গেছে, তা আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি 5টি বছর। এটা দেখছে যে আমি ভাইস চেয়ারম্যান হইনি, কিন্তু আমার একটা পোস্ট ছিল, আমি যুবলীগের সভাপতি ছিলাম। সেই দিক থেকে আমি আর কি সবার যতটুকু যত যত আমার সামর্থ্য যতটুকু আছে এই দিক দিয়ে কিন্তু আমি এই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি আর কি। তো এখন কথা হচ্ছে যে আবারও নির্বাচন আসছে, আবারও 8 নম্বর বাসীর অফুরন্ত ভালোবাসা আমি আশা করছি। আমি যদি এবার যদি হতে পারি, যদি জিততেও পারি বা নাও যদি জিততে পারি, আপনাদের ঋণ আমি কখনো পরিশোধ করতে পারবো না, কারণ আপনারা নিঃস্বার্থে একবার আমাকে ভোট দিয়েছেন এবং আমি আশা করি যে এবারও আপনারা নিঃস্বার্থে আমাকে ভোট দিবেন। তো যেমন আপনারা নিঃস্বার্থে আমাকে ভোট দিবেন, এই যে আমার বড় ভাই বললো একটু আগে একটা রাস্তার কথা, রাস্তার ব্যাপারটা হচ্ছে এটা তো আসলে মানে এক কথায় এমপি করে আর কি, এটা আমাদের কাজ না। ছোট মোটো কোনো বিষয় থাকলে এগুলো করে দেওয়া যায়, যেমন ধরেন যে রাবিশ দেওয়া বা একটু মাটি কেটে দেওয়া, হ্যাঁ, তো এইরকম আর কি। এগুলা কোনো বিষয় না, এটা আমি হারিয়ে দিচ্ছি। আপনাদের এই রাস্তার কথা আমাকে শাহিন বলছিল এর আগে, তা আমি কিন্তু একটু বলছি যে ঠিক আছে, তোমার ওই রাস্তাটা আমি যদি হারি, তুমি যখন বলছো আমাকে কথাটা, তো নির্বাচনটা শেষ হয়ে যাক, আমি এই রাস্তাটা যা করতে লাগে মানুষ মানে চলাচল হওয়ার জন্য, করার জন্য, আমি এটা আমার নিজস্ব ব্যক্তিগত অর্থ থেকে আমি এটা চেষ্টা করব। বক্তব্য বলার কিন্তু অনেক কিছু আছে, তো আজকে সময় খুবই কম। আপনাদের কাছে আসছি কারণ আমি মোটামুটি পাড়ায় পাড়ায় ঢোকার চেষ্টা করতেছি। গত বছর নির্বাচনটা আমি রাস্তায় রাস্তায় করছি, রোডে রোডে শোডাউন করে খালি বেড়াইছি। তো এইবার সিরিয়াসলি আর কি পাড়ায় পাড়ায় মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি আর কি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, 29শে মে সকাল সকাল ভোট সেন্টারে গিয়ে আমার বৈদ্যুতিক বাল্ব মার্কায় একটি করে ভোট দিবেন, হ্যাঁ, এবং আমাকে জয়যুক্ত করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটু দোয়াও করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।